গতকাল থেকে একটি পোস্ট টোটাল ফেসবুক প্রোফাইল ঘুরে সবারই ফেসবুকে, we are Nahid, we are Asif. নাহিদকে জগন্নাথ ইউনিভার্সিটির একটা অনুষ্ঠানে, একটা অনুষ্ঠান বলতে একটা প্রতিবাদ সভায় যেটা সচিবালয়তে হয়েছিল, ওইখানে হচ্ছে নাহিদকে না, মূলত একটা প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। নাহিদকে বলা হয়েছিল যে এই সব শালারা বাটফার, এই মুহূর্তে বাংলা ছাড়, এমন একটা বিষয় যে বাটফারের কথাটা বলছে। তো আমি বলি এখানে নাহিদকে বলে নাই, যারা হচ্ছে এটার সাথে জড়িত ছিল, যারা হচ্ছে এই আন্দোলনের সাথে জড়িত ছিল, তারা কিন্তু এটা ক্লিয়ার করছে। কিন্তু একটা মহল এটাকে জ্বালিয়ে চালিয়ে যেতে চাচ্ছে যে হচ্ছে এই আন্দোলনে এখনই শুরু হয়ে গেছে, তাদের বিরুদ্ধে আন্দোলন এখনই হচ্ছে, যা তাদের বিরোধিতা শুরু হয়ে গেছে। তো তারা আসলে ওই যে মু ইয়ে বাহিতা উঠতেছে আর কি আস্তে আস্তে, যে আমরা কথা বলার সুযোগ আস্তে আস্তে পাবো। ঠিক আছে, পাবেন, আপনারা কথা বলার সুযোগ পাবেন না কেন, বলেন আপনারা, সমস্যা নেই। কিন্তু নাহিদ আর আসিফ বাংলাদেশের জন্য ওয়ান কাইন্ড অফ অ্যাসেট, এমন একটা শক্তি। আওয়ামী লীগ আওয়ামী লীগকে হটানোর জন্য বিএনপি, জামাত অনেক ফায়তারা করছে, পারছে। আজকে যখন আপনারা ছাত্ররা দেশ স্বাধীন মানে দেশের যে সরকার পতন করছে, এটা তখন বলে বলি বা আমরা যখন বলি, তখন আপনার নেতারা ঠাস করে উইটা বসে যে ছাত্ররা সব করে ফেলাইছে। ঠিক আছে, আপনাদের সংস্ফূর্ত ছিল, কিন্তু মাঠের যে সামনে সেনাপতির দায়িত্বটা পালন করছে কে? এক দফার ঘোষণা এই যে মির্জা ফখরুল সাহেব বা হচ্ছে যে আমির খসরু মাহমুদ, আরও যারা যারা হচ্ছে যে তাদের যে কৃতিত্বটাকে স্বীকার করতে চাচ্ছেন না, বিএনপির বা অন্যান্য দলের যারা আছেন স্বীকার করতে চাচ্ছেন না। এক দফার যেই দাবিটা কে উঠাইছে? এ নাহিদ, এ নাহিদ উঠাইছে না? আপনারা তো পারেন নাই। আপনাদের সরকার, শেখ হাসিনা সরকার পাঁচ তারিখে যাবে, চার তারিখেও আপনারা জানেন না এই সরকার যাবে কি না। আজকে আপনারা বলতেছেন আপনারা তাদের পিছনে ছিলেন, আপনারা এটা ছিলেন। হ্যাঁ, স্বতঃস্ফূর্তভাবে সবাই ছিল, শুধু আপনারা না, পলিটিক্যালিভাবে আপনারাও ছিলেন। এখন এই যে তাদের বিরুদ্ধে যে প্রোপাগান্ডা ছড়াচ্ছে, এটার আপনাদের প্রতিক্রিয়া কী আসে? আর একটা বিষয় হলো, আমি ওই যে ওরা তাদের সাথে একমত যে টেন্ডারটা মানে ওই যে ছাত্র, মূলত জগন্নাথ ইউনিভার্সিটির ছেলেবেলের একটা ক্যাম্পাস হচ্ছে, তো সেখানে একটা টেন্ডারের বিষয় আছে, যে এই কাজটা হচ্ছে ওরা চাচ্ছে সেনাবাহিনীর হাতে দিতে। তারা সেনাবাহিনীকে বিশ্বাস করতেছে, কারণ সেনাবাহিনী পিওর কাজটা করবে। এখনও বাংলাদেশে যতগুলো প্রজেক্ট হয়, প্রকল্প হয়, বড় বড় প্রকল্প হয়, সবগুলো বাংলাদেশ সেনাবাহিনী করে, যেখানে দুর্নীতি করা যাবে না। সরকার, গত সরকাররা আমলও করছে, আগেও করছিল, এটা অনেকদিন হয়ে আসছে।
তাদের একটা এমইএস মানে মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিস আছে, এরা এই কার্যক্রমগুলো চালায় থাকে, রোডস অ্যান্ড হাইওয়ের কাজ বা অন্যান্য বড় বড় কাজগুলো এরাই করে থাকে। তো এইটা যদি আসলে প্রতিটা স্তর হয়, আমি তো মনে করি প্রতিটা রাজনীতিবিদ বাতে মরবে। সেই অনুযায়ী আমি আজকে একটা লিখ মানে লেখা লিখছিলাম যে সব টেন্ডার যদি দেওয়া হয় সেনাবাহিনী সেনাবাহিনীর কাছে, সব টেন্ডার দিন সেনাবাহিনীর কাছে, রাজনীতিবিদরা এই রাজনীতি ছাইরা পালাবে। যদি টেন্ডারগুলো সব সেনাবাহিনীর হাতে চলে যায়, কোনো রাজনীতিবিদ ইচ্ছা করে টেন ইচ্ছা করে রাজনীতি করবে না, মানে শখ করে রাজনীতি করবে না, পেশা হিসেবে রাজনীতিকে দেখবে না। আমি এটা নিয়ে একজনের কাছে কোশ্চেন তুলছিলাম যে ভাই টেন্ডারের বিষয়টা, টেন্ডারটা আওয়ামী লীগের হাতে ছিল, এখন বিএনপির হাতে, বিএনপি চলে যাবে জামাতের হাতে, জামাত চলে যাবে, মানে এইভাবে টেন্ডারটা ভাগ বাটোয়ারা হচ্ছে। আমরা এটাকে চাই বন্ধ করতে, মানে এই টেন্ডারটা রাজনীতিবিদদের হাতে যাতে না দেয়। তো সে আমাকে অ্যান্সার দিছিল যে বাংলাদেশের যে নেতাদের বাড়ি আছে একটা দুইটা, কিন্তু প্রতিটা কর্মচারী, সরকারি অফিসের আমলা, ইঞ্জিনিয়ার, তারপরে হচ্ছে সচিব, এদের বাড়ি আছে কয়েকটা বিদেশে, এটার খবর নাও। পরে আমি তারা বললাম তাহলে সেটাকে আমরা পরিবর্তন মানে ওই জায়গাটাকে কোয়ালিফাইড করতে হবে, পরিষ্কার করতে হবে, এখানে দেশপ্রেম আনতে হবে। তো সেখানে যদি সেনাবাহিনী আসলে কাজ করে, সচিবের হাত থেকে কাজটা ছুটে সব যদি এই ধরনের কাজগুলো করে, তাহলে আমাদের দেশের যেই উন্নতি, আমরা যেই টাকা আমরা একটা বিল্ডিং করতে যেটা আমরা হচ্ছে যা খরচ করি, তা এস্টিমেট করি, তার অনেকাংশ কমে যাবে, নেতাদের আধিপত্য কমে যাবে, টেন্ডারবাজি কমে যাবে, নেতা কমে যাবে, নেতা তৈরির ফ্যাক্টরি কমে যাবে। বাংলাদেশে প্রতিটা দলেই আর কি মোটামুটি মানে যারা দল করে তারা একটা পদের আশায় দল করে, পদ পাবে, এমপির কাছ থেকে টেন্ডার নেবে, তারপরে হচ্ছে যে একটা কাজ বাজ করে খাবে এটা দিয়া, মানে এটা হলো প্ল্যান। মানে বাংলাদেশ পলিটিক্সের বাংলাদেশ পলিটিক্সের সিস্টেমটা হলো এরকম। মেধা, যে ছেলেটা পড়াশোনায় মোটামুটি খারাপ, মানে পড়াশোনা তারা দিয়ে পড়াশোনা দিয়ে আসলে ও জায়গা যাওয়া সম্ভব না, সেই ছেলেটা গিয়া এই যে পাঁচ আটার রাজনীতি এটার সাথে যুক্ত হয়। দেন কি হয়, পাঁচ আটার রাজনীতি করার পরে ওই ছেলেটা একটা সময় গিয়া নেতার খুব আস্থাভাজন হয়, নেতার অর্ডারে কয়েকটা খুন করে, নেতার অর্ডারে কয়েকটা মারে, মারার পরে হচ্ছে যে ওই ইয়েটা তার যে টেন্ডার বাদের যে বিষয়টা ওইটার কাছাকাছি আসে, নেতা তো টেন্ডার দেয় যে দা এটা করে খা। এই যে কইরে খাওয়ার বিষয়টা তখন দিয়ে দেয় নেতা, তখন আর কি সে ব্যাপার হয়ে ওঠে। তো ছেলেমেয়ের আন্দোলনটা ছিল, আমি নাহিদের কথায় আসি, নাহিদের বিষয়টা ছিল মায়ের বিএনপির কোনো বড় নেতা ওই যে নাহিদের যে মায়েররা ফাঁসাটা লাল করে ফেলাইছে এরকম কেউ খায় নাই।
টিভি অফিসে ওরা কুত্তার মতো মারছে, ফুটবলের মতো লাগতেছে, ওইটা বিএনপির কেউ করে নাই বা অন্যান্য দলের কেউ খায় নাই। এক দফার দাবি অন্যান্য দলের কেউ দেয় নাই। নুরুল হক নূর বলেন, ভিপি বলেন, জামাত ইসলামের আমির বলেন, আর বিএনপির যারা ভাইস চেয়ারম্যান বা নেতা টেতা যারা আছেন, তারা যারাই বলেন না কেন, কেউ এই ধরনের কর্ম কথাই আগান নাই। অন্বেষণ শুরু করছে এই শেখ হাসিনার পতনের জন্য, এই নাহিদ প্রথম শুরু করছে অন্বেষণ। আপনি নাহিদ আর আসিফকে ছোট ভাবছেন, মানে এখন বলবেন নাহিদ আর আসিফের দেশ না, তারা তো এরকম কর্মকাণ্ড, ওর ওই ধরনের কর্মকাণ্ড করলে তাদের বিরুদ্ধে যাবে মানুষ, স্বাভাবিক। তবে আমাদের যেই ধরে রাখার বিষয়টা, আমাদের যে হচ্ছে যে একটা মিথ্যা বানোয়াট গল্প বলা জানার বিষয়টা, এটা থেকে যাতে আমরা দূরে আসতে পারি, এটাকে যাতে প্রপারলি দেখানো হয়, জানানো হয় মানুষকে, ছেলেপেলেকে, এদের আসলে চেঞ্জ বা পরিবর্তনটা হবে।